আচ্ছা, আপনার কি হাওর দেখতে ভালো লাগে নাকি মোটো ব্লগিং ভালো লাগে? যদি দুইটার একটাও আপনার ভালো লেগে থাকে, আপনাদের ভাই tuhinrana.com এই ভিডিওটি আপনার জন্য।
সময় হচ্ছে 9টা 7, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, নাস্তা খেয়েছি, এখন শরীরে এনার্জি সেই পরিমাণ, বাইকে শুধু টান হবে, টান আর টান। এই যে এখন সুন্দর রাস্তা পড়ে গেল, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। টেনশন অনেক কম, কম হওয়ার কারণ হচ্ছে নতুন টায়ার, আশা করছি ভালো সাপোর্ট পাবো। সামনের দিনগুলোতে আমাকেও এইভাবে ট্যুর করতে হবে, আপনাদের ভাবি সহ বাচ্চা সহ। এই টিপসটা আমার শিখে নিতে হবে, কারণ আমি যেরকম ট্যুর পছন্দ করি, আপনাদের ভাবি এরকম ট্যুর পছন্দ করে। আজকে চেয়েছিল আসতে, আমি ইচ্ছা করে নিয়ে আসি নাই। শুধু কি ভালো রাস্তা হবে, ইটের রাস্তা কি নীলপরি যাবে না, এটা কোনো কথা? এই মুহূর্তে আছি কিশোরগঞ্জের একরামপুরে, এই জন্য জ্যাম ঠেলতে হচ্ছে। আমার লাইফ এই নিয়ে দুইবার আসা হলো। এর আগে এসেছিলাম 2011 সালে, আর আবার আজ এসেছি 2025 সালে। হাই হাই, এক যুগ পর। R15 এর পিছে গেলে এই সমস্যা, কাদা। যাক, আজকে সব ধরনের রাস্তায় রাইডিং এক্সপিরিয়েন্স হচ্ছে। এই গর্ত নাই তো? না, বেঁচে গেছি। আমার আগের টায়ারটা হলে রাখি এইখানে ভয় পাইতাম, এখন কনফিডেন্সটা একটু বেশি কাজ করছে আলহামদুলিল্লাহ। স্বাগত জানাচ্ছে করিমগঞ্জ উপজেলা। বাহ, করিমগঞ্জ, করিমগঞ্জ তো ইমরান থাকে, তাই না?
ইমরান হচ্ছে আমার ছোট ভাই। এ পর্যন্ত আমি যতবার কিশোরগঞ্জ এসেছি ও ততবারই আমার সাথে রাগ করছে, ভাই একবারও আপনি আমার বাসায় আসেন না। ভাই রাগ করিস না, আসলে আমি তো কোনো না কোনো উদ্দেশ্যেই আসি, কারো না কারোর সাথেই আসি। কোনো এক সময় শুধুমাত্র তোর বাসায় আসার উদ্দেশ্যেই চলে আসবো। যা ভাই, তোকে কথা দিলাম, আমি যখন করিমগঞ্জ উপজেলা সফরে আসব তখন তোর বাসাতে উঠবো ইনশাল্লাহ।
যখন কোনো বিরিয়ানির দোকানের পাশ দিয়ে যাওয়া হয়, বিরিয়ানির ঢাকনা খুললে যেমন একটা ঘ্রাণ পাওয়া যায়, ঠিক তেমন একটা ঘ্রাণ পাচ্ছি হাওর হাওর। চলে এসেছি হাওরে। এই যে ওয়াও, কি ঠান্ডা শীতল বাতাস।
আপনাদের ভাই tuhinrana.com হাওরে আসবে আর ছবি তুলবে না, এটা কখনোই হতেই পারে না। এই ভিডিওটি ঠিক এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমি tuhinrana.com আপনাদের সাথে তুলে ধরব Mithamoin Haor এর দৃশ্য। সেই প্রত্যাশায় এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।